জুলাই আগস্টের মতো রক্তাক্ত ঘটনা ভবিষ্যতে আর যেন না ঘটে এজন্য সুপারিশ করা হবে বলে News24কে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সরফরাজ হোসেন। বলেছেন, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার না করার বিষয়ে গুরুত্ব দেবে কমিশন। সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসে দ্বিতীয় বৈঠক করেছেন পুলিশ সংস্কার কমিশনের সদস্যরা।
আমরা এই সবাই মিলে আলোচনা করছি যে কি কি করা যায়, কিভাবে পুলিশকে আসলে একটা আমাদের ইয়েটা ছিল যে পুলিশ জনবান্ধব এবং একটা এফিশিয়েন্ট একটা পুলিশ হবে আর কি, জনমুখী, জবাবদিহিতামূলক, দক্ষ এবং নিরপেক্ষ পুলিশ, এটা আমাদের টার্গেট আর কি। এটা সরকারের এই সিদ্ধান্ত আর কি। আমরা এইভাবেই এই প্রকৃতি আলাপ করছি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।